বাংলাদেশের রাস্তায় এখন জিপ মানি করোলা ক্রস, জিপ মানি হ্যারিয়ার, আর জিপ মানি কি সিএইচআর।
আর জিপ মানে ড্রিম কার।
আজকে আচ্ছা, ড্রিম কার মানি হচ্ছে এখন ধামাকা, আর ড্রিম কার মানি হচ্ছে স্বপ্ন পূরণ। আপনারা চিন্তা করে দেখেন, এই ড্রিম কার হাউসে আসলে গাড়িটা কি নতুন না পুরাতন, নাম্বার প্লেট যেহেতু ঢাইকা রাখে, আমার নিজের কাছে আসলে প্রবলেম হয়ে যায়। যেমন আমি নিজেই জানি না এটা কি ইউজ না নিউ। ভাইয়া আপনি বলেন।
আমি বলবো এইটা বলেন, এটা ইউজ না নিউ?
আচ্ছা, সবগুলো গাড়ি একই অবস্থা, মানে যেটার দিকে ক্যামেরা ধরবো আপনার বুঝতে কষ্ট হবে যে এটা কি ইউজ গাড়ি নাকি রিকন্ডিশন গাড়ি। এনিওয়ে, যারা প্রিয়ন কার খুঁজতেছেন, এটা প্রত্যেকটার একই অবস্থা ভাইয়া।
এইটা ইউজ না নিউ?
তাহলে আমাদের আজকে লাইভে মেবি এই হেরিয়ারটা থাকবে, সাথে এই হেরিয়ারটা থাকবে, সাথে এই হেরিয়ারটা থাকবে,
এই তিনটা ক্রসিং এর সাথে দুইটা কম দামি গাড়ি তো দিবই।
আবার সিএইচআর, আবার প্রিমিও
ইয়েস, রিকন্ডিশন, প্রিমিও পরে,
পরে। ওকে, ড্রিম কার হাউসের লাইভ যারা মিস করতে চান না তারা লাইভটা পুরোপুরি দেখবেন ইনশাল্লাহ, আশা করছি।
এবং কম বাজেটের একটা ফিল্ডার তাও জি,
ভাই আপনি কম দামি বলতেছেন, এই গাড়ি কেনার স্বপ্ন এখনো মানুষ অনেকে দেখতেছে, টাকা অ্যারেঞ্জ করতে পারতেছে না। সো এটা কম দামি না, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য মোটামুটি ভালো বাজেটের একটা ভালো মাইলেজ দেয়া গাড়ি।
মানে according to our stock, mainly আমাদের স্টকে এটাই হচ্ছে কি this the lowest budget car.
G, মানে ওই
আমাদের বেসিকলি সবই তো এসইউভি, ওই তুলনায় অনেকে বলে যে ভাই একটু লো বাজেটের গাড়িগুলো রাখেন 20-22 লাখ টাকার ভিতরে, তো আমি তাদের জন্য রাখার চেষ্টা করি।
ওকে, ঠিকানাটা একটু মনে করাই দেই, dream car house, Kakrail circuit house মসজিদের নিচে এবং প্রধান বিচারপতি বাসভবনের উল্টা পাশে। তবে অপেক্ষায় থাকেন, খুব শীঘ্রই আপনাদেরকে আমার দুইবার ঠিকানা বলতে হবে। ওকে, ড্রিম কার হাউসে আজকে লাইভে প্রথম দেখাবো এই হেরিয়ারটা।
ইনশাআল্লাহ।
ভাইয়া সত্যি কথা বলি, এটা না আমি নিজেই বুঝতেছি না ইউজ না নিউ। আবার হচ্ছে যে এটা কি আপনার তেলের না হাইব্রিড?
এটা তেলের, এবং এই গাড়িটার কিন্তু স্পেশালিটি হচ্ছে গ্রিলটা, গ্রিলটার কারণে কিন্তু গাড়ির চেহারা অন্যরকম।
এটা তেলের। আমি বুঝতেই পারতেছি না আসলে হেরিয়ারে কি এরকম গ্রিল থাকে। দেখেন এটাও হ্যারিয়ার, এই যে এটাও হ্যারিয়ার, আবার এই যে দেখেন এটাও কিন্তু হ্যারিয়ার। তিনটা হেরিয়ারের লুক কিন্তু তিন ধরনের।
শুধু তাই নয় হাসান ভাই, এখানে যদি আপনি একটু জুম আউট করে দেখেন বা জুম ইন করে দেখেন, মানে পুরো আইন, ওই দেখেন পাখিটা,
হ্যাঁ, আমি পাখি, ওই যে দেখেন ওই যে আকাশে একটা পাখি উঠতেছে দেখেন, এই পাখিটা কিন্তু আমি গাড়ির বনাটের মধ্যে দেখাইতেছি আপনাকে। এই যে দুইটা আসছে দেখেন, এই পাখিগুলা কিন্তু উঠতেছে আকাশে, আর আমি আপনাদেরকে দেখাইতেছি গাড়ির মধ্যে। মানে একটা গাড়ির বনাটের মধ্যে আপনি এইরকম চকচকে ঝকঝকে আয়নার মতো নিজেকে দেখতে পারবেন, সেটা কোথায় সম্ভব?
এইটাই হচ্ছে ড্রিম কারের বিশেষত্ব।
ইয়াস, তাহলে আমরা দেখাবো প্রথমে এই হেরিয়ারটা। মডেল রেজিস্ট্রেশন প্রাইস
2019, 19, মানে 15-16 না, একদম 19, 19-এর মডেল, 22-এর জুনের রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা এসেছে 4 পয়েন্টে, 4 পয়েন্টে।
19। আচ্ছা, একদম 19। আচ্ছা, 4 পয়েন্টে। আমার যেটা মনে হয় ইউজড গাড়ির ক্ষেত্রে একমাত্র আতিক ভাই প্রথমে অকশন পেপার দেখা দেখা ভিডিও শুরু করছে। আগে এতটা পপুলারিটি ছিল না, বাট এখন অনেকে দেখা।
বাট গাড়ি কেনার সময় না, এখন অনেকেই দেখায়।
জি, তাহলে গাড়িটা হচ্ছে 2019-এর মডেল এবং এটা জাপান থেকে আসছে 53,000 কিলোমিটার।
আচ্ছা হ্যাঁ, এবং এটা মাইলেজ এসেছে 53,000 এসেছে, এখন মাইলেজ 62, 62, 3 ইয়ার্সে 9,000 কিলোমিটার, পার ইয়ার 3,000।
এখন কত কিলো আছে? 62। তাই তার মানে চিন্তা করেন কেমন শৌখিন লোকের গাড়ি।
অবাক হবেন ভিতরে ইন্টেরিয়র দেখলে ইয়েস,
হ্যাঁ, ভিতরে হচ্ছে আপনার ব্রাউন ইন্টেরিয়র। ওকে, তাহলে আতিক ভাই আসলে যেটা বলে সেটাই। এই গাড়িটা লাস্ট 3 বছরে চলছে 9000 কিলোমিটার।
9000 কিলোমিটার।
চলবে না কেন? আতিক ভাই এমন এমন লোকের থেকে গাড়ি কিনে যাদের নিজেদের গাড়ি থাকে 5টা 6টা।
ভাইয়া অত্যন্ত অত্যন্ত সেন্সিটিভ লোক উনি। গাড়ি মানে ওনার তো গাড়ি অন্যরা আছে, বাট এটা কেউ বেরই করতো না। ওনার আজকে থেকে এক বছর আগের ছবি তো আমি দেখছি এরকম, ভাইয়া আমাকে ফোন দিছে যে ভাই আমি বিক্রি করবো, আবার এক বছর পরে 6 মাস পরে এই অবস্থাতে আমি প্রত্যেকবারই একই কন্ডিশনে পেয়েছি।
তাই? আচ্ছা আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এই ধরনের কাস্টমার ইউজার যারা আছে, যারা একটু সেন্সিটিভ, তারা নিজেদের গায়ে ময়লা লাগতে দেয়, বাট গাড়িতে নয়।
না না না,
পিছন দিকে আসেন, এই গাড়িতে যখন ক্যামেরা ভিতরে ঢুকাবো আপনি দেখবেন যেদিকেই তাকাবো সেদিকেই হচ্ছে আপনার কি colour, leather, brown leather.
Brown leather
এবং এই গাড়িটা কিন্তু অকটেন দিবেন, সানরুফ এবং মুন্ডুফ। এই 19 মডেল পর্যন্তই কিন্তু আপনি সানরুফ খোলা যায়, মাথা বের করা যায়।
না, বিশের ওল্ড শেপে বের করা যায়।
20-এরও মনে হয় একটা মডেলে আছে, হ্যাঁ, কিন্তু লেটেস্ট মডেলের হেরিয়ারে কিন্তু আপনার সানরুফ খোলা যায় না। ব্যাকটাং পাওয়ার
হ্যাঁ, এবং এই গাড়িটা পাচ্ছেন আপনি fully loaded including JBL।
JBL, হেরিয়ারের নাম বললে জেবিএল চলে আসে সাথে সাথে।
বাট হ্যারিয়ারে ভাই আমি এত বেশি কনফিউজ হয়ে যাই ইদানিং।
ভাইয়া দেখেন না জেবিএল এর ইয়াটা কত ক্লিয়ার।
ক্লিয়ার।
হ্যাঁ, সো এটা হচ্ছে
জেবিএল আসার পরেও ভাইয়া সাব আসে নাই, জেবিএল প্লেয়ার আসার পরেও সাব আসে নাই অনেক গাড়িতে
মানে কি অনেক গাড়িতে আছে, সামনে জেবিএল এর প্লেয়ার আছে, বাট এইখানে আপনার এই উফারটা নাই।
নাই।
সো এটাতে আপনি ফুল অপশন পাবেন। এবং গাড়ির এই স্টিকারটার দিকে ভালো করে তাকান, আমরা যে বললাম লাস্ট 3 ইয়ার্স এ 9000 কিলো চলছে, আপনি এদিকে তাকাইলেই বুঝবেন। এইসব গাড়ি আসলে দেখতে হয় না, খালি বুকিং করতে হয়।
প্রত্যেকটা
ফোন দিবেন, বুকিং করবেন, নাইলে মিস করবেন।
আমি জানি না হাসান ব্লগের ভিউয়াররা যারা আছেন কতক্ষণ পাবেন এটার ব্যাক টু ব্যাক একজন কাস্টমার তো এখানে স্ট্যান্ড বাই, আরেকজন আপকামিং।
আচ্ছা যাই হোক, এইখানে হ্যারিয়ার আছে তিনটা, আপনি তিনটা থেকে যে কোনো একটা চুজ করতে পারবেন, আপনার জন্য অপশন খোলা আছে।
মাইলেজ এই পাশ দিয়ে দেখাবো নাকি 60?
এবং মাইলেজটা যেহেতু ভাইয়া বলছিল, আমি একটু দেখাই দিই। গাড়িটা একটু স্টার্ট করে ভাইয়া, 62,177।
ভাই আমি যেটা সবসময় বলি, গাড়ির এই জায়গা দেখে গাড়ি কিনবেন, বুঝতে হবে রাইট, তাহলে মালিক কেমন বোঝা যাবে।
হ্যাঁ, মানে ড্রাইভিং সিটের এই জায়গা। আচ্ছা ভাই, এখন আপনার ভিডিও দেখে দেখে যদি কোনো ইউজার এই যে এদিক দিয়ে আলগি দিয়া হইয়া ইয়া বসে, এদিক দিয়ে ঘষানা দিয়া, তাহলে কিন্তু দাগ পড়বে না।
হ্যাঁ সেটাই
Just joking. ওকে, সো গাড়িটার ভিতরের ইন্টারনাল কন্ডিশন অনেক ফ্রেশ। আপনারা এই জায়গাগুলো দেখেন, গাড়িটা আসলেই শুধুমাত্র নাম্বার প্লেটটা খুললেই আপনার কাছে মনে হবে যে আপনি একটা নতুন হ্যারিয়ার দেখতেছেন। ভাইয়া ইঞ্জিন রুমটা খোলেন তো, বাইরের ভিতরে সব নাইলে ধুয়া মুছা পরিষ্কার করছেন।
রাইট।
ইঞ্জিন রুমটা খোলেন, তাহলে আমরা আসল ব্যাপারটা বুঝতে পারবো।
এবং এটা কিন্তু জেবিএল প্লেয়ার 360, এই যে অটো অ্যাডজাস্টেবল স্টিয়ারিং।
এই যে জেবিএল প্লেয়ার, জি, এই যে এখানে কিন্তু আপনার উডেন আছে দেখছেন, এবং এখানে জয়স্টিক আছে, স্টিয়ারিং আপনি চাইলে বাহির করতে পারবেন, ভিতরে উঁচা নিচা যেভাবে খুশি করতে পারবেন। আমার কাছে মনে হয় আজকে লাইভ দেখে কারো না কারো হ্যারিয়ার কেনার স্বপ্ন পূরণ হবে। একটু ভিতরের দিকে তাকান, কন্ডিশনটা দেখেন, জাপানের একদম রেড কুলিয়ান পানি, এখানে স্টিকার, এবং গাড়িটা কিন্তু আপনার ওয়েলমেট। আতিক ভাই, একটা প্রশ্ন আমার মনে আছে, এটা আমি প্রায় ভাবি আপনাকে জিজ্ঞেস করব।
জি বলেন
প্রত্যেকটা হ্যারিয়ার গাড়ির মধ্যে যে এখানে 5 লেখা থাকে, এটা কারণ কি আপনি জানেন?
ভাই, এটা আমি এখনো, আপনি জানেন আমি এখনো স্টাডি করিনি, তবে এক্সপার্টকে জিজ্ঞেস করলে আজকে
এটা আমিও জানি না, না আমিও জানি না। যদি কেউ থাকেন এক্সপার্ট আমাদের মধ্যে, তাহলে একটু কমেন্টসে জানাই দিয়েন।
কমেন্টস করে জানায় দেন
জি, ভিতরে ইঞ্জিন রুমের পিছনের এইখানে ধরলে দেখবেন একদম ব্যাক সাইডের যে কভারটা, সেটাও কিন্তু ফ্রেশ।
ভাইয়া।
আমি রিকোয়েস্ট করব, আমার গাড়ি অন্ততপক্ষে দেখানো লাগবে না, এগুলো আপনার সময় নষ্ট, আপনার সময়ের মূল্য আমার কাছে অনেক বেশি।
ঠিক আছে, তাহলে এটা লাগান, আমি একটু অপশনগুলো আবার বলে দেই।
ড্রিম কারের বাইরের আউটলুক দেখে ভিতরে দেখার প্রয়োজন পড়বে না, ওইটা গ্যারান্টি আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এটাতে সিট মেমোরি আছে,
না, সিট মেমোরি নাই, but JBL sound system, 360 camera, backdoor power, full loaded.
seat power
আবার এটার ভিতরে সিট মেমোরি আছে, বাট এটার ভিতরে আবার জেবিএল এর সাব নাই।
এটার মধ্যে আবার আচ্ছা সমস্যা নাই।
আমি কি করব?
এই গাড়িটার প্রাইস কত আতিক ভাই?
This is 64,90,000 টাকা ফিক্সড প্রাইস,
19-এর মডেল, 64,90,000 টাকা।
64,90,000 টাকা।
আচ্ছা
এখন আসেন, আপনারা যদি সেম গাড়িটা, এটাকে বেশি তেমন কিছু দেখাবো না, এটা সবকিছু সেম। হাসান ভাই এদিক দিয়ে আসেন, এই ইন্টেরিয়রও সেম, বাট এইটার মাইলেজ, এটা কিন্তু সিট মেমোরি আছে।
আচ্ছা,
সবচেয়ে হাই যে জিনিসটা দরকার হয় সিট মেমোরি এসেছে।
হ্যাঁ
এই সিট মেমোরি সহকারে দেখেন জেবিএল প্লেয়ার
ভাইয়া 01615 12 13 12, এইমাত্র নাম্বারটা আমি সরাই ফেলছি, আপনি এই নাম্বারটা আরেকবার বলেন, দ্বিতীয় নাম্বারটা।
একটাই দিয়ে দেন।
আচ্ছা ওকে, তাহলে একটা নাম্বারই থাকলো। সমস্যা হয়েছে ড্রিম কার হাউসের বানানটা আমি একটু ভুল করছি, এম এর জায়গায় এন হয়ে গেছে। আপনার সচেতন দর্শক আমার বারবার বলতেছে ড্রিম কারের নামটা ভুল হয়েছে।
Thank you so much, অসুবিধা নাই। Dream car house basically belongs to our face,
জি, চেহারাই কথা বলে।
চেহারাই যথেষ্ট।
জি
এক একটা শোরুম মালিক যারা যারা লাইভ করেন তাদের চেহারা দেখে বোঝা যায় এটা কোথাকার ভিডিও।
ওকে, তাহলে আপনারা এই লাইভটা যারা শুরু থেকে দেখতেছেন, আমি আবারও মনে করাই দিই, ড্রিম কার হাউস আপনারা এখানেই পাবেন রিকন্ডিশনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি। এখন আসেন,
রিকন্ডিশনের মধ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি রিকন্ডিশনও তো পাবেন, আজকে তো রিকন্ডিশনও পাবো।
রিকন্ডিশন তো পাবেই, রিকন্ডিশন তো পাবেই। এইটাও কিন্তু ভিতরে ব্রাউন লেদার, মানে আগেরটা আর এটা কিন্তু ইন্টেরিয়র সেম।
বাট হাসান ভাই এটা কিন্তু ফুল লেদার, আবার এটা কিন্তু ফুল লেদার, ওটা কিন্তু হাফ লেদার হাফ ফেব্রিক, এটা কিন্তু ফুল লেদার।
আচ্ছা আচ্ছা, জি,
এবং এইটার অপশন পয়েন্টটা যদি আমি দেখাই এই দিক থেকে,
এটা কিন্তু পাল কালার, আগেরটা ছিল আপনার, হ্যাঁ
এটা কিন্তু পাল কালার। কোনটাকে কি বলবেন বলেন? এটাও তো প্রোগ্রেস মেটাল, এবং এটা কিন্তু 20,000 কিলোমিটার এসেছে,
ওইটা জাপান থেকে আসছে মাত্র 20,000 কিলো চলে, 8,000 কিলো চলছে।
এখন মাইলেজ হচ্ছে 28,000। এবং এইটার কিন্তু আবার ড্রাইভিং সিট সহ পাওয়ার,
আচ্ছা, ড্রাইভিং সিট না ভাইয়া, প্যাসেঞ্জার সিট, driving seat, passenger seat both power.
ও সরি প্যাসেঞ্জার সিটও পাওয়ার। এবং এটার ভিতরে কিন্তু সিট হিটার এবং সিট কুলার দুইটাই আছে।
আচ্ছা, সিট হিটার, এই যে সবুজের দিকে দিলে ঠান্ডা আর গরমের দিকে দিলে হচ্ছে গরম।
Seat heater, seat cooler, driving seat power, full leather.
ব্যাগডালা
কিন্তু হাসান ভাই ব্যাকডালা পাওয়ার।
এটাও পাওয়ার।
হ্যাঁ,
ওকে, তাহলে ড্রিম কার হাউসে কিন্তু এই মুহূর্তে অনেকগুলো হ্যারিয়ার আছে।
পাঁচটা জিনিস সোল্ড। আচ্ছা এই যে ভাইয়া হাসান ভাই আপনার লাইভে কিন্তু সোল্ড, এই যে ব্ল্যাক কালার।
তার মানে আমরা প্রথমে যেটা দেখাইছি শুধুই বৃথা পরিশ্রম করলাম এতক্ষণ।
যাক, এই লাইভের এই পর্যন্ত যারা না দেখছে তারা। আচ্ছা এই জায়গায় আবার এইটা নাই কেন?
তাহলে প্রথম গাড়িটা সোল্ড, এটার মধ্যে আবার
চারটা অপশন বেশি থাকার পর এটা নাই।
চারটা বেশি। এটা এমন লোকে কিনুক যার সাউন্ড সিস্টেমের দরকার নাই, যে নামাজ পড়ে গান বাজনা শোনে না।
যার সিট হিটার সিট কুলার দরকার, যার প্যাসেঞ্জার সিট পাওয়ার দরকার, কারণ ড্রাইভার সিট পাওয়ার দিয়ে কি করবে, যার আর কি দরকার, সবকিছু মিলিয়ে Pearl colour, right, pearl colour কিন্তু ডিমান্ডিং।
হ্যাঁ জি হ্যাঁ, পাল কালার দরকার। okay, তাহলে এই গাড়িটাতে আপনি শুধুমাত্র জেবিএল এর সাবউফারটা পাবেন না, বাট প্লেয়ারটা জেবিএল পাবেন, পাল কালার, ইভেন এটা driving seat, passenger seat power, projection তিনটাই আছে, 360ও আছে।
জি 60 60 60 3,90,000। এত কিছু থাকার পর এটা থেকে 1 লাখ টাকা দাম কম, আবার মাইলেজ এইটা থেকে অর্ধেক।
1 লক্ষ টাকা কম, অর্ধেক।
আমি এই জিনিসটা বুক বলেছেন, ক্লায়েন্ট ভিতরে আছেন, বাট আপনার তারপর লাইভের পর আমাকে একটা ফোন দিয়ে ওভার কনফার্ম হওয়ার জন্য, because আমি লাইভের পরে ডিলটা করব।
ওকে ওকে, ঠিক আছে, তাহলে আপাতত আমরা এটাকে অ্যাভেলেবল রাখলাম, ফোন করে জানা নিয়েন।
এইটা এখনো অ্যাভেলেবেল 64.9 এবং এটা 63.9।
জি, এরপরে আমরা নেক্সট 3 নম্বরে কোনটা দেখাবো?
আর একটা মেসেজ দিব, যদি এর থেকে লো বাজেটে হ্যারিয়ার দরকার হয়, আপকামিং কালকে আছে ইনশাল্লাহ, কালকে আবার দেখাবো অবশ্যই।
জি, অবশ্য ফোন দিয়ে দিয়েন।
এবার হচ্ছে আপনারা ভাই আমার সেকেন্ড হ্যান্ড দরকার নাই, I hate second hand, I hate second hand.
আমরা নেক্সট, আমি unregistered নিব। হ্যাঁ, আচ্ছা
সেকেন্ড হ্যান্ডের নাম শুনলেই আপনি প্লিজ আমাকে আতিক ভাই রিকন্ডিশনের কথা বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্লায়েন্ট মাঝে মধ্যে এটা বুঝতে চায় না ভাই, সামটাইমস রিকন্ডিশন গাড়ি আমার সেকেন্ড হ্যান্ড গাড়ি থেকেও কম ফ্রেশ হয়।
আচ্ছা আচ্ছা,
সো যাই হোক, যারা বলে যে না আমার মেন্টাল স্যাটিসফ্যাকশন একদম জাপান থেকে আসছে, বাঙালি কোনো লোক বসে নাই, তাদের জন্য আমার একদম গতকালকে ইম্পোর্ট করা রিকন্ডিশন হ্যারিয়ার 2020।
বসে নাই। এটা হচ্ছে 2022-এর এরিয়ার।
হ্যাঁ, এবং এটা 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 কালার কি জানেন?
ভাই আমি এটা বুঝতেছি না এটা কি, red wine?
এটা কালার নাম বলেন, red wine No, এটা হচ্ছে রুবি পার্ল ওয়াইন।
No, রুবি। আচ্ছা, রুবি পার্ল ওয়াইন, মানে কালারের নাম শুনছেন?
ইয়েস, আংটির নাম শুনছেন রুবি?
হ্যাঁ হ্যাঁ, পার্ল হোয়াইট না, রুবি পার্ল না, মানে এই রেডের মধ্যেও কিন্তু আপনার পার্ল আছে, ওই যে মুক্তার দানার মতো আছে, দেখছেন?
এই যে রুবি পার্ল, এই দেখেন
ওকে আতিক ভাই, এই গাড়িটা কালকে আনছে, এটা কালকে ইম্পোর্ট হয়েছে, তার মানে একদম নতুন গরম জিনিস। মডেল 22, আনরেজিস্টার্ড ইউনিট, পয়েন্ট কত?
ভাইয়া, Harrier pearl black available, pearl black available, কিন্তু অ্যাভেলেবেল না হচ্ছে আপনার এই রুবি কালার অ্যাভেলেবেল না।
point কত এটা? পয়েন্ট। আচ্ছা ভাইয়া, এটার দাম কি 88 লাখ?
আচ্ছা না কেন, hybrid engine, so very low price, 70 লাখ টাকার আশেপাশে।
আরো কম প্রাইস। ফাহিম ভাই, আপনি ইদানিং কিন্তু ফেল মারতাছেন। এই ফাহিম ভাই আমার সব ভিডিওতে আগে আগে দাম বলে দেয়, ম্যাক্সিমামটা মিলে যায়। উনি লেখছে এখন যে এটার দাম নাকি 88 লাখ।
আমি তো পিছন দেখাই নাই ফাহিম ভাই, আপনি পিছনে আগে দেখেন তারপরে গেস করেন।
জি Okay,
This is a hybrid unit, 2020 মডেলের হ্যারিয়ার, রুবি পার্ল red কালার, এবং এটা কিন্তু জেড লেদার প্যাকেজের গাড়ি, অপশন 0.5 এবং মাইলেজ আমি একটু মুখস্থ করে নিই, মাইলেজ হচ্ছে কি আপনার মাত্র 24,000, 24,000।
জি 24,000। আচ্ছা, 360 ক্যামেরা আছে, একদম সেম করোলা ক্রসের মতো।
হ্যাঁ, এবং এটা 5 পয়েন্টের গাড়ি।
5 পয়েন্ট, 5 পয়েন্টের গাড়ি, এটা কালকে আসছে, এখনো পর্যন্ত এই যে দেখেন কাগজপত্র খোলা হয় নাই।
জি,
আর এটা কিন্তু ভিতরে ভাই, আপনি চাইলেই কিন্তু এদিকে দেখেন, এই দেখেন ভিতরটা দেখেন ভাই, আনরেজিস্টার্ড গাড়ির আসলে ফিল অবশ্যই।
সিট মেমোরি আসছে হাসান ভাই, আমি জানি না কই, না আমি খেয়াল করিনি আর কি।
হ্যাঁ, এটা তো সিট মেমোরি আছে। আপনি কি হাতায় দেখতেছেন, চোখে দেখেন না? আচ্ছা হ্যাঁ, এই যে সিট মেমোরি আছে, সিট পাওয়ারও আছে, ফুল লেদার আছে, পাওয়ার,
এবং এটা কিন্তু ফুল লেদার, ফুল লেদার মানে হচ্ছে কি আপনার প্যাসেঞ্জার সিট পাওয়ার হবে, এবং এটার ভিতরে আপনারা সিট হুটার এবং সিট হিটার এবং সিট কুলার, সিট হুটার এবং সিট কুলার সহকারে।
বিগ সাইজের জেবিএল। হ্যাঁ, এটাতে বিগ সাইজের একটা জেবিএল মনিটর আছে। ভালো আছেন?
ওকে, আচ্ছা ঠিক আছে।
ভাইয়া,
এটা কিন্তু আপনার driving seat and passenger seat দুইটাই পাওয়ার।
এবং সিট হিটার এবং সিট কুলার সহ,
এই যে দেখেন পাওয়ার, দেন এই যে সিট হিটার কুলার। আর জেবিএল এর মনিটর কিন্তু আপনার সামনে এত বড় মনিটর দিছে, খালি যারা জেবিএল জেবিএল করেন বিশাল বড়।
কোনো কনফিউশন নাই।
আচ্ছা এবার একটু পিছনে আসেন, এদিকে আসেন। এটা কালার হচ্ছে ruby pearl red, ruby red pearl না ruby pearl red, ruby red pearl.
Ruby red pearl, ruby red সাথে পার্ল।
Okay, ruby red সাথে পার্ল। পিছনটা দেখেন কত সুন্দর। আচ্ছা ব্যাকটাং তো পাওয়ার হবে অবশ্যই।
শিখার শেষ নাই।
22 না 24 বললেন মাইলেজ? 24,000।
24,000 কিলোমিটার।
আচ্ছা এগুলো আসলে কি বলবো, এগুলো সব একদম নতুন না।
এগুলা দেখেন, এই যে পলিটা বন্ধ খুলাই নেই,
এটা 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 অনেকে আসলে খুব পছন্দ করে যে আমার নতুন গাড়িতে এগুলো সব লাগানো থাকবে।
আমি খুলবো।
হ্যাঁ আমি খুলবো। তারপরে এখানে জেবিএল এর স্পিকারটাও কিন্তু, সাবউফারটাও কিন্তু একটু স্টাইলিশ ডিজাইন। তো যাই হোক, এটা মডেল হচ্ছে 22, তবে দামটা যে ভাই গেস করে বলছিলেন মডেল, ও সরি 20, 2020।
22 না ভাইয়া, 20, 20। এটা রিকন্ডিশন ইউনিট 20, 2020 নিউ শেপের হাইব্রিড 2.5 লিটার, এবং এটা কিন্তু হাইব্রিডে খুব ভালো মাইলেজ দেয়।
ওকে আচ্ছা, এটা 2020-এর মডেল, আমরা ভুলে দু একবার হয়তো 22 বলে ফেলছি। যাই হোক, দাম কত আতিক ভাই?
এটার প্রাইস হচ্ছে 75 লাখ ফিক্স, 75 লাখ।
75 লক্ষ।
এবং আপনি যদি 72-3-র মধ্যেও নিতে চান সেটাও আছে, একটু হাই মাইলেজে নিতে হবে, আর এই রুবি রেড পার্লটা এগুলো ছেড়ে দিতে হবে।
আচ্ছা ওকে ওকে ওকে, তাহলে এটা প্রাইস হচ্ছে 75 লাখ।
75 lakh, 2020 Z leather full loaded
okay, এরপরে আমরা নেক্সট একটা সিএইচআর দেখাবো, পছন্দের গাড়ি।
CHR. This is a recondition unit. Hasan ভাই, আপনি 17-র সিএইচআর কত করে বিক্রি করতেছেন এখন?
এখন কত অন এভারেজ 24, 25,
25, 17-র। আর 18, 19?
18, 26, 27।
আচ্ছা, আমি একটা 19-এর গাড়ি দিব অলমোস্ট সেকেন্ড হ্যান্ড প্রাইসের ভিতরে, আনরেজিস্টার্ড, 2019-এর একটা টু টোন সিএইচআর।
আচ্ছা আনরেজিস্টার্ড। ওকে,
এখনো আপনি নেটে ঢুকে দেখেন 33.5 থেকে 35, 2019
মডেল কত এটা? ইয়েস, তার 33 অ্যারাউন্ড।
33 থেকে 35 এর মধ্যে কথা আছে। যদি আপনার টু টোন হয়, অকশন পয়েন্ট যদি ভালো হয়, মাইলেজ যদি কম হয়, 36 পর্যন্ত প্রাইস আছে এটার, এবং বডি কিট সহকারে যদি হয়।
ইয়েস। আচ্ছা 19-এর সিটটা কিন্তু একটু ডিফারেন্ট কিছু দিতে বলেন।
ইয়েস,
এখন দেখেন এই যে সিট কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট, সাথে আপনার বাকেট সিট, এন্ড এটা হচ্ছে জিএলইডি প্যাকেজ। যারা সিএইচআর কিনতে চাচ্ছেন 19-এর আনরেজিস্টার্ড ইউনিট, আতিক ভাই আমাকে বলছে আজকে নাকি ইউজডের দামেই 19-এর আনরেজিস্টার্ড সিএইচআর দিবে।
হ্যাঁ, এবং এটা কিন্তু 4.5 পয়েন্টের গাড়ি এবং 35,000 কিলোমিটার মাইলেজ।
2 টন 4.5, দাম কত?
তো 35,000 কিলোমিটার মাইলেজের সিএইচআর টু টোন 19-এর আনরেজিস্টার্ড 31,90,000 টাকা, 31.9, 31,90,000 টাকা আনরেজিস্টার্ড গাড়ি পাবেন, সাথে মিশেলিনের ব্র্যান্ড নিউ টায়ার এবং রিম।
জি 3190। আচ্ছা আচ্ছা, ইয়েস, আমি বলার আগেই কোকো, এমডি কোকো ভাই লেখছে 3150, আর এমডি শফিকুর ভাই লেখছে 3190। মেবি আপনার পেজ থেকে আগে লাইভ দেখছিল ওনারা।
শফিক সাহেবকে <laughs> thank you.
<laughs> Thank you, thank you. আচ্ছা দেন আমরা এই গাড়িটার পরেই কিন্তু আমাদের মোটামুটি আজকের কালেকশনগুলো শেষ।
আজকের কালেকশনের শেষ লাস্ট গাড়ি দেখাই দিই,
একটা হ্যারিয়ার আছে মেবি পাল কালারের, না সরি এক্সিও ফিল্ডার
এক্সিও। এক্সিও এই গাড়িটা 2000 19 মডেল ফিল্ডার, 19 model G edition, push start.
জি G জি
প্রাইস, আচ্ছা প্রাইস বলার একটা অপশন দেখাইতে হবে হাসান ভাই।
ওকে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, দেন বডি সেন্সর আছে, প্রজেকশন লাইটও আছে।
এই গাড়ির আমি অপশন দেখে অবাক হইলাম, এগুলো তো বেসিক্যালি 1 লাখের নিচে আসে না।
হ্যাঁ,
এটার মাইলেজ আসছে 64, 19-এর মডেল 64,000 মাইলেজ, ক্লায়েন্ট চালাইছে মাত্র 2,000, এখন মাইলেজ আছে 66।
আচ্ছা, 64,000, মানে অনলি 2000 চলছে বাংলাদেশে।
তো বুঝতেই পারছেন যে ড্রিম কার হাউস মানেই হচ্ছে গিয়ে অন্য লেভেলের গাড়ি, অন্য লেভেলের গাড়ি।
ভাইয়া রেজিস্ট্রেশন নাম কি 24?
24,
এটা মডেল 2000,
2000 কিলোমিটার চালিয়েছে, মডেল 2019, একদম ফিক্সড প্রাইস 23,50,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
ওকে, 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 23,50,000 টাকায় ফিল্ডার।
আরেকটা জিনিস হাসান ভাই দেখাই দিই, এই গাড়িটা আমার আগামীকালকে 1000 কিলোমিটার মাইলেজ এসেছে, সিআরবি 7 সিটার জেডিএম, বর্তমান মাইলেজ মাত্র 14,000 কিলোমিটার।
সিআরবি জাপান থেকে। আচ্ছা, 7 সিট কিন্তু খুব কম পাওয়া যায় এটা।
ইনশাআল্লাহ আগামীকালকে লাইভে আপনি দেখাই দিব।
জি
আর এই যে দেখেন প্রিমিও, কম বাজেটের গাড়ি যারা চাচ্ছেন নিতে পারেন। এক্সেল আছে 18 মডেল, সিআরবি যদি আরো কমে চান, সিআরবি কিন্তু আমার 52 লাখ থেকে ধরে একদম 45 লাখ 90 পর্যন্ত আছে।
হ্যাঁ,
এই যে 19-এর সিআরবিও আপনি দিতে পারবো। আর রিকন্ডিশন অনেক হয়েছে হাসান ভাই, thank you so much. চলেন বাইরে যাই,
ওকে, একটা কথা বলি, আতিক ভাইয়ের এখানে আজকে অনেকদিন পরে আসলাম। আমি বসে বসে বাসা আতিক ভাইয়ের লাইভগুলো দেখি।
প্রতি ফ্রাইডেতে করি আমরা।
সো আতিক ভাইয়ের পেজ থেকে লাইভ দেখলে একটা জিনিস পাবেন যেটা আমার লাইভে নাই, একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা আতিক ভাইয়ের পেজে গেলে বা ওনার পেজ থেকে লাইভ দেখলে আপনি বুঝতে পারবেন।
কোনটা?
অনেকের জন্যই কিন্তু জব ভ্যাকেন্সি আতিক ভাইয়ের কাছে ওপেন আছে, যদি কেউ।
আচ্ছা আমি এটা অ্যানাউন্সমেন্ট করে দিই লাইভের শেষে যারা আসতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়ার সেকেন্ড যে নাম্বারটায় আপনারা সিভি পোস্ট করেন। আমরা marketing, sales, accounts, cleaner, polish মিস্ত্রি, ড্রাইভার, এই 6টা 7টা পজিশনে আমরা লোক নিব।
হ্যাঁ জি
ইভেন সোশ্যাল মিডিয়া কন্ট্রোলার যারা আছেন আমাদের আপকামিং গুলশান ব্রাঞ্চের জন্য, আমি এটার জন্য ইন্ডিভিজুয়ালি একটা লাইভ করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আপনারা আপ টু 20 জুলাই পর্যন্ত, 20 জুলাই পর্যন্ত সিভি ড্রপ করতে পারবেন। কাইন্ডলি সেকেন্ড নাম্বারে সিভি ড্রপ করবেন, তাহলে ওরা এটাকে এনলিস্টেড করছে, এরপর আমরা শর্ট লিস্ট করবো, এরপর আমরা ইন্টারভিউ কল করবো ইনশাল্লাহ।
ওকে, কিন্তু আতিক ভাই মানে ব্লক টক করার জন্য কাউরে নেবেন না?
ব্লগ তো আপনি আছেন,
ওকে, তাহলে আমি করবো ইনশাল্লাহ।
ওয়ান এন্ড অনলি।
ড্রিম কার হাউজের লাইভ আজকে এ পর্যন্ত, নেক্সট লাইভে দেখা হচ্ছে। ভালো থাকেন। একটা হ্যারিয়ার অনেকের স্বপ্ন, বাজেটটা যদি একটু কম থাকে সময় কিন্তু এখনই, কারণ হ্যারিয়ারের দাম আবার বাড়বে, প্রাডোর দাম আবার বাড়বে।
2.5% অলরেডি বাড়ছে, 2.5% অলরেডি বেড়েছে।
জাস্ট ওয়েট করেন, নির্বাচনের ঘোষণা আসলেই দেখবেন হু হু করে এই দুটা গাড়ির দাম খুব তাড়াতাড়ি বাড়বে।
স্টপ করেন, স্টপ করেন।
ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালাম।